আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Falaq Hijama Center, বরিশাল সদর, বরিশাল। আমি কথা বলছি ওস্তাদ তানজিল আহমেদ। আমরা এই মুহূর্তে এক প্রিয় ভাইকে হিজামা কাপিং থেরাপি দিচ্ছি। প্রাইভেসির জন্য আমরা ফেসটি দেখাচ্ছি না, তো আমি শুধু আপনাদের সাথে পয়েন্টগুলো শেয়ার করে নিচ্ছি। হিজামা একটি সুন্নাহ চিকিৎসা পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হিজামা চিকিৎসাটি মেরাজে মেরাজের রাত থেকে আসার পরে তিনি নিজে নিয়েছেন এবং সাহাবীদেরকে নিতে উদ্বুদ্ধ করেছেন। তিনি বলেছেন যে আমি মেরাজের রাতে ফেরেশতাদের যে দলটি অতিক্রম করেছি তারা সকলে আমাকে হিজামা করার পরামর্শ দিয়েছেন এবং আমার উম্মতকে উৎসাহিত করার জন্য বলেছেন। তো এই যে হাদিসটি রয়েছে এটি সহিহ হাদিস। এরপরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসে তিনি নিজে হিজামা নিয়েছেন এবং সাহাবীদেরকেও নিতে বলেছেন। তো হিজামাটি মেরাজ থেকে যে সাব্যস্ত, এটা নিয়ে অনেকের বিভিন্ন মন্তব্য আছে। সেখানে আমি যদি একটু বলি, মেরাজে যাওয়ার আগে এই পৃথিবীতে হিজামাটি ছিল, কাপিং সিস্টেমটি ছিল, কিন্তু রাসূল কখনোই নেননি। মেরাজ থেকে আসার পরেই তিনি হিজামাটি নিয়েছেন। তো এর মাধ্যমে বোঝা যায় যে হাদিসটি সহি এবং এর দুর্বলতা নেই। এছাড়াও অন্যান্য যে হাদিসগুলো রয়েছে যে রাসূল হিজামা নিয়েছেন, কোন কোন পয়েন্টে হিজামা নিয়েছেন, এগুলো রয়েছে। আমাদের কাছে বর্তমান সময়ে অনেক সচেতন মানুষ আসছে যে আমার কোনো সমস্যা নেই, আমি হিজামাটা নিতে চাই, এটি সুন্নাহ হিসাবে আমি হিজামাটা নিতে চাই, আমার রোগ প্রতিরোধ ক্ষমতাটা ডেভেলপ করার জন্য আমি হিজামাটা নিতে চাই, আমার শরীরের যে দূষিত পচা টক্সিনগুলো রয়েছে, সেলগুলো রয়েছে, সেগুলোকে বের করার জন্য আমি হিজামাটা নিতে চাই, আমার শরীরের এনার্জি লেভেলটাকে ডেভেলপ করার জন্য, মাসেলটাকে গেইন করার জন্য, স্কিনটাকে স্মুথ করার জন্য, ভেইনের ব্লাড সার্কুলেশন ডেভেলপ করার জন্য। তো এরকম বর্তমানে অনেক আসতেছে। যেই পরিমাণে রুগী আসতেছে তার থেকে যদি পার্সেন্টেজ দিই তাহলে ফিফটি পার্সেন্ট এখন ভালো মানুষ আসতেছে, কোনো সমস্যা নেই, তারা আসতেছে হিজামা করার জন্য। তো যখন এরকম একজন মানুষ আসে যে আমার কোনো সমস্যা নেই কিন্তু আমি হিজামাটা নিতে চাই, তখন হচ্ছে আমরা তাদেরকে যে পয়েন্টগুলোতে কাপিং করি সেগুলো হচ্ছে, যদি আমরা রোগ হিসাবে বলি বা শরীরের অর্গান হিসাবে বলি, অ্যানাটমি ফিজিওলজির হিসাবে বলি, তাহলে আমরা এই শোল্ডার, থোরাসিক, সার্ভাইকাল ভার্টিব্রা, এরপরে হচ্ছে সেক্রাম, কক্সিক, লাম্বার, এই এরিয়াগুলোতে কাপিং করি। এরপরে যদি বলি যে আসলে এগুলোতে কাপিং করার ফলে কি রেজাল্ট আসে, যাদের কিডনির দুর্বলতা থাকে, এটা কিডনি, লিভার, হার্টের পয়েন্ট, হজম শক্তির পয়েন্ট, গ্যাস্ট্রিকের সমস্যা, ঘুমের সমস্যা, এই সমস্যাগুলোর জন্য এই কাপিংটা করা হয়ে থাকে। আসলে এই সমস্যাগুলো কিভাবে দেখুন, এর জন্য আমরা অনেকে বলে যে আমাকে শুধু সুন্নাহ পয়েন্টে কাপিং করেন। আসলে সুন্নাহ পয়েন্ট কি? রাসূল যেখানে সব থেকে বেশি লাগাতেন এবং যেখানে হচ্ছে তিনি লাগাতে বলতেন, এবং এমনকি এমন হাদিস আছে যে রাসূল যখনই হিজামা করতেন তখন হচ্ছে এই পয়েন্টগুলোতে তিনি সব সময় করতেন। এই যে পয়েন্টগুলো, এগুলোকেই আমরা মূলত সুন্নাহ হিসাবে ধরে থাকি, সুন্নাহ পয়েন্ট। এই সুন্নাহ পয়েন্টটা ঘাটাঘাটি করতে এসে বর্তমান মেডিকেল সায়েন্স দেখতেছে যে এতেই রয়েছে কিডনির পয়েন্ট, এই শূন্য পয়েন্টের মধ্যে রয়েছে লিভারের পয়েন্ট, হার্টের পয়েন্ট, হজম শক্তির পয়েন্ট, ঘুমের সমস্যা সমাধানের পয়েন্ট। তাহলে আমরা কেউ যদি আসে যে আমার ঘুম হচ্ছে না, আমার হজম হচ্ছে না, এই কাপগুলোকে একটু লুজ করে দেন, আমার গ্যাস্ট্রিকের সমস্যা, তখন আমরা মূলত তাকে প্রাইমারি লেভেলে শূন্য পয়েন্টগুলোতে কাপিং করে দিই, কারণ তার মধ্যেই ওই পয়েন্টগুলো পড়ে যায়। এই কাপিং করে দেওয়ার ফলে তার এই সমস্যাগুলো সমাধান হয়। দেখেন, সরান লাগবে না। বর্তমান সময় দেখবেন যে অনেক অ্যাথলেট আছে, অনেক জিম জিম করে যারা তারা আছে, বডি বিল্ডার আছে, তারা হচ্ছে এই কাপিংটা করতেছে, কারণ শরীরের এনার্জি লেভেলটাকে ডেভেলপ করার জন্য, মাসেলটাকে গেইন করার জন্য। অনেক সাঁতারু দেখবেন যে সাঁতার কাটতে যাওয়ার আগে তারা এই হিজামাটা গ্রহণ করে যাচ্ছে। এখানে এসে দেখুন আরেকটি হাদিসের সাথে মিলে যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধে যেতেন তার আগে রাসূল এবং তার সাহাবীরা অধিকাংশরাই এই হিজামাটা করে যেতেন। তারা যুদ্ধে যাওয়ার আগে তারা মাথায়, এই ঘাড়ে এবং এই কাঁধের এরিয়াতে তারা কাপিং করে যেতেন, এবং এরই সাথে হচ্ছে তারা এই পায়ের মাসেল পয়েন্টগুলোতে কাপিং করতেন, কাপ মাসেলগুলোতে কাপিং করতেন। এর মাধ্যমে বর্তমানে এসে আমরা অভিজ্ঞতার আলোকে বলতে পারি যে যুদ্ধে যাওয়ার জন্য আমাদের হাতের বাহুর বেশি পরিমাণে বল দরকার, শক্তি দরকার, রিল্যাক্স দরকার, এতে যে স্ট্রেস নিতে পারে সেটা দরকার। তো সেজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে যাওয়ার আগে তার সাহাবীরা হিজামা করে যেতেন, কারণ এটার সাথে আপনি বর্তমানে যারা অ্যাথলেট আছে, সাঁতারু আছে, মাইকেল ফেলপস আছে, তারা দেখবেন যে যখন সাঁতার কাটতে যাবে প্রতিযোগিতায় তার আগের দিন তারা হিজামা করে এই এরিয়ার এনার্জিটাকে তারা ডেভেলপ করতেছে। আসলে রাসূলের সুন্নাহটাকে আমরা মুসলিম হয়ে গ্রহণ করতে পারি নাই, কিন্তু সেই কোথার মাইকেল ফেলপস, কোথার সেই জিমন্যাস্টিকরা, কোথার সেই বডি বিল্ডার্সরা, তারা এটাকে গ্রহণ করতেছে, কিন্তু আমরা পারতেছি না। হয়তোবা কেউ তারা জেনে করতেছে, কেউ না জেনে করতেছে। মেডিকেল টার্ম এখন এটাকে সাজেস্ট করতেছে হিজামাটাকে এবং সুন্নাহ ভিত্তিক হিজামাটা, তো যার কারণে তারা গ্রহণ করতেছে। যেভাবেই হোক না কেন তারা তো এই হিজামা কাপিং থেরাপির মাধ্যমে ফায়দা নিচ্ছে। তো আমরা মুসলিম হয়ে এখনো যারা এই ফায়দাটা নিতে পারি নাই, এখনো হিজামার কথা শুনছি নিতে পারি নাই, হিজামার কথা ভাবছি নিতে পারি নাই, হিজামা কোথায় করব খুঁজে পাইনি, হিজামার কথা ভাবছি কিন্তু সময় সুযোগ অর্থ সব কিছু ম্যানেজ করতে পারিনি, আমি বলবো যে আপনার সমস্যা শুরু হওয়ার আগে আপনি হিজামাটা গ্রহণ করুন, দেখবেন আপনার সমস্যাই শুরু হবে না। এ কারণে আমরা বলি যে prevention is better than cure. রোগ আসার আগেই রোগকে প্রতিরোধ করা, রোগ যাতে না আসে সেই প্রস্তুতি আমাদের গ্রহণ করা দরকার। সেইভাবে আমাদেরকে প্রস্তুত রাখা দরকার, বডিটাকে প্রস্তুত রাখা দরকার। আমরা আমাদের শরীরের উপরে অযত্ন করে, শরীরের উপরে মানসিক, শারীরিক, এরপরে সব কিছু প্রেশার দিয়ে শরীরটাকে ক্লান্ত করে, এরপরে যখন শরীর আর চলছে না, যে আমাকে দিয়ে আর কাজ হবে না, তখন আমরা ডাক্তারের কাছে যাচ্ছি। কিন্তু আমরা রোগ আসার আগে যদি ডাক্তারের কাছে যেতে পারি, রোগ আসার আগে যদি রোগটা যাতে না হয় সেই ব্যাপারে খেয়াল রাখতে পারি, তাহলে আমাদের আর রোগ হবে না। তো আমি যারা ভিডিওটির সাথে এ পর্যন্ত যুক্ত হয়েছেন, যুক্ত হবেন, সকলকে বলবো, আমরা যারা এখনও হিজামাটা নিতে পারিনি, রোগ প্রতিরোধ ক্ষমতাটা, নার্ভাসিং সিস্টেম, ইমিউনিটি লেভেল, এগুলোকে ডেভেলপ করার জন্য আপনারা হিজামাটা গ্রহণ করবেন। আপনার এছাড়াও হতে পারে যে আপনার বড় ধরনের কোনো সমস্যা আছে, অনেক বড় বড় সমস্যারও হিজামা এখন ভালো কাজ করতেছে। কিডনি, লিভার, হার্টের সমস্যাগুলো নিমেষেই ভালো করে দিতেছে। মিনি স্ট্রোকের রোগীগুলো ভালো হয়ে যাচ্ছে, অ্যালার্জির রোগীগুলো ভালো হয়ে যাচ্ছে, মাথা ব্যথা, সাইনোসাইটিসের সমস্যা, এরপরে মাইগ্রেনের সমস্যা, এই জাতীয় যে সমস্যাগুলো আছে সেগুলো ভালো হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এই বড় বড় ধরনের সমস্যায় ভুগতেছেন, আপনারা আসেন, সরাসরি আমাদের সাথে কথা বলেন। কথা বলে আপনার কাছে যদি মনে হয় যে না, আপনার কাপিং করা দরকার, কাপিংয়ে আপনার আরোগ্য রয়েছে, সেক্ষেত্রে আপনার কাপিং গ্রহণ করবেন। তো যারা ভিডিওটির সাথে যুক্ত হয়েছেন, হবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।